মাটির চুলায় ধোঁয়া উঠছে, মনোযোগ দিয়ে রান্না করছেন এক রাঁধুনি। ঘ্রাণ ছড়িয়ে পড়েছে চারপাশে। এখানেই রান্না হচ্ছে হাঁসের মাংস, পাশের চুলায় ভাজা হচ্ছে পিঠা। কোনো গ্রামের দৃশ্য মনে হলেও এর অবস্থান ঢাকার নিকটেই। নীলা মার্কেট বলেই এটি পরিচিত। মূলত এটি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় অবস্থিত। প্রতিদিন বিকেল থেকে এখানে বসে খাবারের মেলা। হাঁসের মাংস, চিতই পিঠা থেকে শুরু করে সামুদ্রিক মাছ, গরম মিষ্টি, চা, কফি সব কিছুরই স্বাদ মিলবে এক জায়গায়। দূর দূরান্ত থেকে অনেকেই এখানে আসেন শুধুই খাবারের জন্য। হাঁসের মাংসের ঝোলের সঙ্গে চিতই পিঠা ও চাপটি পিঠার কম্বোর জন্য এ বাজার বেশ পরিচিত।
হাঁস চাপটির জন্য হচ্ছে তিনশো ফিট জনপ্রিয়। তিনশো ফিট মানে হচ্ছে হাঁস চাপটি। আপনার শীতের সিজনে হাঁস চাপটিটা বেশি ভালোই হয়। আর নর্মালি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাস্টমার থাকে। তো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার চাপটি আর হাঁস দিয়ে খেতে আর কি অন্যরকমের টেস্ট।
এগুলা বড় ভাই মশলা আছে, সিক্রেট মশলাটা বলা যাবে না আর কি। এটা বড় ভাই তিনশো টাকা, হান্ডি বিফ তিনশো, হান্ডি হাঁসও তিনশো। আর এই পাশে আপনার হান্ডি নর্মাল হাঁস হবে, নর্মাল গরু হবে, মুরগি হবে, বট হবে। ওগুলো পরে আড়াইশো করে ভাইয়া। এগুলো মশলা তেল পরে আপনার সব আলাদা। এগুলো সরষের তেলে পাক, ওগুলো সয়াবিন তেলে পাক।
নীলা মার্কেটে মুখরোচক হরেক পদের খাবার থাকলেও দূর দূরান্ত থেকে শুধু মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা হাঁসের মাংস খেতেই অনেকে আসেন এখানে। প্রায় প্রতিটি দোকানেই রান্না হয় হাঁসের মাংস। পাশেই বানানো হয় চিতই, ছিটপিঠা, চাপড়ি, রুমালি রুটি। রয়েছে মটকা হাঁড়িতেও রান্না করা মাংস। প্রতি প্লেট হাঁসের মাংস আড়াইশো থেকে তিনশো টাকায় বিক্রি হয়। রুমালি রুটি, চিতই পিঠা বিক্রি হয় বিশ টাকা করে, আর চাপটির মূল্য দশ টাকা।
আর আমাদের এখানে দেখেন মাত্র রান্না হচ্ছে টাটকা হাঁস, সবসময় টাটকা হাঁস হয় রান্না। নীলা মার্কেটের হাঁসটাই এমনি বেস্ট হয়। পার ডে পঞ্চাশ থেকে ষাট পিস সেল হয়, আগে সেল হতো এক থেকে দেড়শো।
এখানে হাঁসের মাংস অনেক ভালো, খেয়ে খুব ভালো লাগলো আমার। এটা আমার সেকেন্ড টাইম এখানে। বিশেষ করে আমার থেকে হান্ডি দিয়ে যেটা এখানে ওই যে হাঁসের মাংস করছে ওইটা ভালো লাগে বেশিরভাগ, ওইটা খাইতে আসলাম, ওইটা খাইছিলাম। আর এখানে স্বাদটা পাওয়া যায় একদম গ্রামীণ পর্যায়ের, মানে এখন লাগতেছে আমি গ্রামে আছি, বাট বোঝা যায় না সেটা যে আমি এখানে কোথায় আছি, সেটা বোঝা যায় না, আমি লাগে যে গ্রামে আছি।
এ মার্কেটের পাশেই রয়েছে বালু নদীর মতো প্রশস্ত জলাধার। চাইলে নৌকা করে ঘুরে আসতে পারেন বালু নদী থেকে। এসব কারণেই হয়তো সবসময় আলোচনায় থাকে নীলা মার্কেট। এছাড়া দোকানগুলোতে গরু, খাসি ও মুরগির মাংসও পাওয়া যায়। এছাড়া বালিশ, চমচম, রসগোল্লা, ছানা, সন্দেশ, ল্যাংচা, রসমালাইয়ের মতো নানা পদের মিষ্টি পাওয়া যায়। পাওয়া যায় সামুদ্রিক মাছ, তান্দুরি ও স্পেশাল মালাই চা, ফুচকা, চটপটি। আশেপাশের গ্রাম থেকে সবজি বিক্রি করতেও আসেন অনেকেই। দুপুর থেকে রাত একটা পর্যন্ত খোলা থাকে এই মার্কেট। স্থানীয় ব্যবসায়ীরা জানান, শুক্র শনিবার সহ বন্ধের দিনগুলোতে উপচে পড়া ভিড় জমে এসব খাবার দোকানগুলোয়। এছাড়াও এখানে আছে শিশুদের খেলনার দোকান ও শিশু পার্ক।